হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আর আমার আজকে একটু মনটা খারাপ, চলো ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। ও সকালেই কাজে বেরিয়ে গেছে, আর আমি এখন একটু যাব একটা জায়গায়, খুব দরকার আছে। পুজো হয়নি, এসে স্নান ধান করে পুজোটা করব। তো আগে কাজটা সেরে আসি, বাসি সমস্ত কাজ হয়ে গেছে, শুধু এসে স্নান ধান করে পুজোটা করব, তারপর রান্নাবান্না করব। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, চলো কাজটা এখন করে আসি। আর আমি এখন বলতে পারলাম না কোথায় যাচ্ছি, কারণ আমার চারিদিকে অনেক শত্রু বেড়ে গেছে। তো যাই হোক, ওই সব মানুষের কথা ভেবে আর কিছু বললাম না আমি। তো চাল না একেবারেই বাড়ন্ত ছিল, সেই জন্য দু কিলো চাল এনেছি, সেটাই ঢেলে দিচ্ছি। আজকে এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ, আর এর আগের বছর দু হাজার চব্বিশে এগারোই এপ্রিলে আমাদের জীবনে যে এত একটা খুশির খবর এসেছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, এই এগারোই এপ্রিলেই আমি প্রেগনেন্সি টেস্ট করেছিলাম, আর সেটা পজিটিভ এসেছিল। আমি আশাও করিনি কোনো দিন যে আমাদের এই খারাপ সময়ে আমাদের এত খুশির একটা খবর আসবে। সত্যি বলতে আমি, তোমাদের দাদাভাই দুজন মিলে তো খুব খুশি ছিলাম, আর আমার কিছু কাছের মানুষও খুশি ছিল, কিন্তু আবার কিছু কাছের মানুষ খুশি ছিল না। এই কথাটা শোনার পর জানো তো অনেকেই অনেক কথা বলেছে। প্রথমে একটা কথাই ছিল যে এরকম সময়ে নেওয়ার কি দরকার, তোমরাই বলো, এরকম খারাপ দিনে কি আমরা ইচ্ছা করে একটা প্রাণকে এনে কষ্ট দিব? তো অনেক দিন পর, মানে আমাদের বিয়ে হয়েছে এখন প্রায় তিন বছর চলছে, তখন দু বছর চলছিল। তো দু বছরে ট্রাই করতে করতে আসছিল না, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেকগুলো টেস্টও করিয়েছি আমাদের বাড়িতে থাকতে। তো এখানে আসার পর আর কিছু করা হয়নি। জানোই তো আমাদের অবস্থাটা এখন কি খারাপ মুহূর্তে রয়েছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ভাড়া বাড়িতে আসার পর ওসব কথা মানে মাথাতেও আনিনি, চিন্তাও করিনি। তো ঠাকুরের ইচ্ছাতে হয়তো চলে এসেছিল, কিন্তু তাতেও কিছু মানুষ খুশি ছিল না। আমার জীবনের সবথেকে বড় ভুলটা কি করেছি বলো তো? আমার প্রেগনেন্সি টেস্টটা যে পজিটিভ এসেছিলো সেটা সবাইকে জানিয়ে আমি একদম ভুল কাজ করেছি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, হয়তো তোমরা প্রেগনেন্ট হয়েছো বা চেষ্টা করছো হবে, এরকম কোনো ব্যাপার থাকলে কাউকে কোনো কথা জানাবে না। যতদিন না পাঁচ মাস বা ছ মাস পূর্ণ হয়েছে কাউকে কোনো কথা জানাবে না, কারণ আমার মতো ভুল কেউ আর করো না। আমার কিসের জন্য মিসক্যারেজটা হলো এটা ডাক্তার না ধরতে পারলেও ভগবান আমাকে ঠিক দেখিয়ে দিয়েছে বা বলে গেছে, কারণ আমি ভগবানে বিশ্বাসী। আর আমি যদি সৎ থাকি বা সৎ পথে চলি তাহলে আমার ভগবান ঠিক আমাকে সব মানুষের মুখোশগুলো একদিন দেখিয়ে দিবে, আর দেখাচ্ছেও, জানতেও পারছি। যেদিন থেকে আমি জানতে পারি আমি মা হতে চলেছি, সেদিন থেকে আমাদের দুজনের জীবনটা খুব ভালো কাটছিল আর খুব খুশিতে ছিলাম। তারপর ডাক্তার দেখাতে গেলাম, তো ডাক্তার দেখে বললো সব ঠিকঠাকই আছে, আর কিছু টেস্ট দিল করতে, ইউএসজি ব্লাড টেস্ট। তো ইউএসজিটা করলাম, তখন আমার বাচ্চার হার্টবিট আসেনি। তো সেখান থেকে বলল যে আরও এক সপ্তাহ বা তিন চার দিন পর আসো, দেখবো আর একবার ইউএসজি করে। তারপর থেকে মানে ইউএসজি করে আসার কয়েকদিন পর থেকে ব্লিডিং শুরু হয়ে গেল। তো ডাক্তার বলল চিন্তার কিছু নাই, গ্লুকন-ডি জল খাও। আসলে তখন খুব গরম পড়েছিল, আর তখন যেহেতু টিনের ঘরে থাকতাম প্রচণ্ড গরম লাগতো। তো ডাক্তার বলল গ্লুকন-ডি জল খাও আর রেস্টে থাকো, কোনো কাজ করো না। কিন্তু আমাকে তো কাজ করতেই হতো বলো, আমার পাশে তো আর কেউ নেই যে আমার খারাপ সময় এসে আমার কাজগুলো হাতে হাতে করে দিবে। তো ঘরে রান্না বান্না করতেই হতো, তোমাদের দাদাভাই ঘর টরগুলো মুছে দিত, কিন্তু রান্না বান্নাটা তো আমাকেই করতে হবে না, ওকে আবার কাজেও যেতে হতো। তো ওইটুকুটা করতাম বসে বসে আস্তে আস্তে। আমি চার থেকে পাঁচবার ইউএসজি করেছিলাম, কোনোটাতেই বাচ্চার হার্টবিট আসেনি। তো লাস্টের ইউএসজি রিপোর্টটা নিয়ে তোমাদের দাদাভাই গিয়েছিল দেখাতে, ওকে বলেই দিয়েছিল যে এই বাচ্চাটা ঠিক থাকবে না, হার্টবিট যেহেতু আসেনি। তো ও আমাকে এসে কিছুই বলেনি, জানে আমি চিন্তা করব সেই কারণে। তোমাদের দাদাভাই আমাকে এসে বলল যে সব ঠিকই আছে, তোমাকে একটু রেস্টে থাকতে বলল। তো কিছুদিন যাওয়ার পর ওই তিন মাসের কাছাকাছি হয়ে গিয়েছিল, খুব ব্লিডিং যেহেতু হচ্ছিলো, সেই দিন সকালবেলা আমি আর তোমাদের দাদাভাই বাজার থেকে কি শোল মাছ না কি বলে না একটা মাছ, আমি ঠিক ভুলে গেছি নামটা, যে যে মাছটা খেলে রক্ত হয়, ওই মাছটা এনেছিলাম, রান্না করেছিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওই চলে গিয়েছিলো কাজে, আর আমি একটা বেদানা এনেছিলাম, বেদানাটা ছাড়িয়ে রেখেছিলাম খাবো। তো শুয়ে শুয়ে বেদানাটা খাচ্ছিলামই, হঠাৎ আমার পেটে যন্ত্রণা শুরু হয়। খুব যে পেটে যন্ত্রণা শুরু হয় তাও না, নর্মাল পিরিয়ড চলাকালীন যেমন হয় তেমনটাই হয়েছিল। তবে শরীরটা খুব খারাপ লাগছিলো, মানে অস্বস্তিকর লাগছিল। আর তারপরেই বাথরুমে গিয়ে দেখি যে আমার মিসক্যারেজটা হয়ে গেছে। সব থেকে বেশি কী খারাপ লাগে বলো তো, নিজের প্রাণটাকে নিজের হাতে ধরে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় পাঁচ ছ ঘন্টার মতো আমি ওখানেই বসে থেকে গিয়েছিলাম। আর জানো তো হাত পা চোখের আকৃতি সব কিছুই মোটামুটি হয়ে গিয়েছিল, এখন শুধু আস্তে আস্তে বড় হতো। তবে তার আগেই তো আমাকে ছেড়ে চলে গেল আমার প্রাণটা। ওই কথা শোনার পর তো তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তারপরে আমার প্রাণটাকে একটা ফাঁকা মাঠে পুঁতে দিয়ে আসলো। আমার যে বুকে কি কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছে বুকটা ফেটে যাচ্ছিলো কষ্টে। কাউকে বুঝতে না দিলেও নিজের মধ্যে নিজে কষ্টে শেষ হয়ে যাচ্ছিলাম, কিন্তু কাউকে আমি কিচ্ছু বলিনি। তারপর তখন সব ঠিকঠাকই হয়ে গিয়েছিল। পরের দিন যেই ডাক্তারটা আমি দেখাচ্ছিলাম সেখানে গেলাম, তো ডাক্তার দেখে বলল যে ভেতরে একটু থেকে গেছে, ওয়াশ করতে হবে। তো ডাক্তারকে জিজ্ঞেস করলাম কত লাগবে, তো ডাক্তার আমাকে অনেক টাকার হিসাব দিল, প্রায় দশ হাজার টাকার কাছাকাছি। তো অত তো আমাদের সামর্থ্য নেই যে দশ হাজার টাকা দিয়ে এখন নার্সিংহোমে আমি ওয়াশ করব। সেজন্য তোমাদের দাদাভাই আর একজন ছিল আমাদের সাথে, তো তিনজন মিলে আমরা একটা হাসপাতালে গেলাম। তো সেখানে আমাকে একটা ওষুধ দিল, ওষুধটা খেলাম। আর তার আগে একটা ইঞ্জেকশান দিয়েছিল। তিন মাসে যেহেতু ইঞ্জেকশান নিতে হয়, সেটা তো আমার নেওয়া হয়নি। তিন মাস পূর্ণ হলে আমি গিয়ে ইঞ্জেকশানটা নেবো, তো সেটা নেওয়া হয়নি। ওটা ইঞ্জেকশানটা দিল, তারপরে আমাকে ভর্তি নিয়ে নিল। আমার কিন্তু খুব একটা শরীর খারাপ ছিল না, আমার ফিটই ছিল শরীর, শুধু শরীরটা একটু দুর্বল লাগছিল আর একটু পেটে যন্ত্রণা ছিল, আর মনে তো যন্ত্রণা ছিলই। তো তারপর ভর্তি নেওয়ার পর আমাকে একটা ওষুধ লিখে দিল, ওটাই তোমাদের দাদাভাই এনে দিল, ওষুধটা খেলাম। তারপরে বলল একটা প্রেগা নিউজ আনতে, ওটা টেস্ট করে দেখলো যে ওটার মধ্যে আছে কি না। তো আমার প্রেগা নিউজ টেস্টটা নেগেটিভই এসেছিলো, তবুও প্রায় চার পাঁচ ঘন্টা পর আমার একটা ইউএসজি করলো। তো ইউএসজিতে কিছু ধরা পড়েনি, বললো সব ঠিকঠাক আছে, তোমার এখন আর ওয়াশ করতে লাগবে না, তোমার যদি কোনো প্রবলেম হয় তুমি আবার এসো হসপিটালে, তখন একবার না হয় ডাক্তার দেখিয়ে নিবা। তো আমার ওই দিন হাসপাতাল থেকে বাড়িতে আসার পর আর কোনো অসুবিধা হয়নি, শরীরটা একটু খারাপ ছিল, ওটাই ঠিক হয়ে গেছে খাওয়া দাওয়া করার পর। আর ওখানে যারা মানে ওয়াশ করছিল, ধরো আমাদের একটা রুম ছিল, অনেকজন ছিল ওখানে, আর পাশের রুমটাতেই করছিল। আর এত জোরে জোরে যে চিৎকার করছিল সবাই, আমার তো খুব ভয় লাগছিল। আমি তো জীবনেও এগুলো কোনো দিন দেখিনি আর জানতামও না। তো প্রথম গিয়ে আমার তো খুব ভয় লাগছিলো যে ভগবান তুমি আমার সাথে কী করলে, কিন্তু শেষমেশ আমার সাথে সব ঠিকঠাকই হয়েছে, কিন্তু আমার প্রাণটা চলে গেল আমার কাছ থেকে। যেই ডাক্তারটা আমি দেখাচ্ছিলাম সেই ডাক্তার না আমাকে টিভিএস করতে দিয়েছিল, টিভিএসও করেছিলাম, তো সেখান থেকেও কোনো কিছু ধরা পড়েনি, বলল একটু মতো আছে, সেটাই তোমাকে ওয়াশ করতে হবে। সেই জন্য আর সেই ডাক্তারের কাছে আমরা যাইনি, হাসপাতালেই দেখে নিলাম। আর এখন এক বছর হতে চললো, এখনও আর কোনো চিন্তাভাবনা করিনি বা আর আসেও নি। আমি চাই আমাদের আগে এই সমস্যাগুলো মুক্তি পেতে, তারপরেই সব কিছু মানে সব ভালো কাজ যেন আমাদের সাথে হয়। আগে এই মাথার মধ্যে থেকে বোঝাটা নামাতে চাই, কারণ আমাদেরকে কিছু মানুষ এত অবহেলা করছে, এত কথা শোনাচ্ছে, এত উল্টাপাল্টা কথা বলছে, তোমাদেরকে তো আর বলতে পারবো না, কারণ সবাই আমার ভিডিও দেখে। তবে যদি ওরকম কোনো দিন পরিস্থিতি আসে অবশ্যই জানাবো।